এই মিথ্যা মামলা দুটি করা হয়েছে কারণ তারা সত্য সংবাদ প্রকাশ করেছিল।
হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে নানাভাবে চাপে ফেলানো হয়েছে। আপনারা জানেন, আজকের পত্রিকা এবং আমার দেশ প্রতিনিধি এম হাসান এবং সাগর ভাই, তারা তাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য তারা যখন তাদের কাজ পরিচালনা করছে, কাজ করতেছে, এমতো অবস্থায়
সাংবাদিকদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। সংবাদ প্রকাশের জেরে দৈনিক আজকের পত্রিকার লালমনিরহাট জেলা প্রতিনিধি খোরশেদ আলম সাগর এবং আমার দেশ পত্রিকার কুমিল্লা জেলা প্রতিনিধি এম হাসানের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে কুড়িগ্রাম শহরের কলেজ মোড় কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়নের কেজিইউজে আয়োজনে এই মানববন্ধন হয়। কেজিইউজের সদস্য সচিব মনোয়ার হোসেনের সভাপতিত্বে মানববন্ধনে জেলা উপজেলার সাংবাদিক সহ সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। উক্ত মানববন্ধনে কেজিইউজের যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম বলেন, আজকের পত্রিকার লালমনিরহাট জেলা প্রতিনিধি খোরশেদ আলম সাগর ও আমার দেশ পত্রিকার কুমিল্লা জেলা প্রতিনিধি এম হাসানের নামে যে মামলা করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সে সময় রাশিদুল ইসলাম আরও বলেন, বিগত সরকারের আমলেও এমন হয়রানিমূলক মামলা করা হয়েছিল, কিন্তু সাংবাদিকদের তারা দাবিয়ে রাখতে পারেনি। তবে হাজারো মানুষের রক্ত ও ত্যাগের মাধ্যমে আসা এই অন্তর্বর্তী সরকারের আমলেও সাংবাদিক হয়রানি ও নিপীড়ন বন্ধ না হওয়া রাষ্ট্রের জন্য লজ্জার। এ সময়ে এসেও শুধু সংবাদ প্রকাশের জেরে সাংবাদিকদের হত্যার ঘটনাও ঘটেছে। আমরা এসব হত্যার বিচার চাই। লালমনিরহাট ও কুমিল্লায় যেভাবে মিথ্যা ও বানোয়াট তথ্যে সাংবাদিকদের মামলার আসামি করা হয়েছে, এর নিন্দা ও প্রতিবাদ জানাই। এসব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। অনিয়ম দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশের জেরে লালমনিরহাটে সাংবাদিক খোরশেদ আলম সাগর সহ অন্য সাংবাদিকদের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহার ও নিরাপত্তার দাবিতে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়েছেন জেলায় কর্মরত সাংবাদিকেরা। আজ দুপুরে লালমনিরহাট জেলা পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলামের কাছে এই স্মারকলিপি দেন সাংবাদিক নেতারা। উক্ত স্মারকলিপিতে তিন সাংবাদিক সম্পূর্ণ নির্দোষ বলে নির্মোহভাবে প্রমাণিত হবে উল্লেখ করে আইনগত প্রক্রিয়ার দ্রুত তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানানো হয়। স্মারকলিপি গ্রহণ শেষে লালমনিরহাট জেলা পুলিশ সুপার আন্তরিকতার সঙ্গে সাংবাদিকদের দাবি দ্রুত সময়ের মধ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের আশ্বাস দেন।
আমরা কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আজকের পত্রিকার যে খোরশেদ আলম লালমনিরহাট প্রতিনিধি এবং আমার দেশ পত্রিকার এম হাসান ভাইয়ের উপরে যে হামলা এবং মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সেই সাথে বলতে চাই, সারা বাংলাদেশের যে সমস্ত মিডিয়া কর্মীরা আছে, আপনারা তাদেরকে সুষ্ঠুভাবে কাজ করার সুযোগ দিন।
এআই রাজীব, Khobor lalmonirhat।